আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তথা DNC এর অফিস সহায়ক, স্টোর কিপার সহ অন্যান্য পদের পরীক্ষার ফলাফল নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, যেখানে আপনারা জানতে পারবেন উক্ত পোস্টগুলোর রেজাল্ট কবে দেবে, কাটমার্ক কেমন হবে এবং কিভাবে রেজাল্ট দেখবেন এই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। তার আগে আপনাদের আমরা জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ফলাফল যখন প্রকাশ করবে তখন আপনাদের ফোনে বা ফিডে নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি ও শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসি মূল ভিডিওতে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক, এছাড়া স্টোর কিপার সহ অন্যান্য আরও ছয়টি, মোট মিলে আটটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যার টোটাল ভ্যাকেন্সি বা শূন্য পদের সংখ্যা কিন্তু পঁয়ষট্টি, যার এক্সাম হয়েছিল একই নভেম্বর। এখানে ভুল হিসাবে টাইপ হয়ে গেছে একত্রিশ অক্টোবর, পরীক্ষাটা হয়েছে একই নভেম্বর। এক্সাম টাইম ছিল আপনার দশটা থেকে সাড়ে দশটা কিছু পোস্টের জন্য, আবার কিছু পোস্টের জন্য দশটা থেকে এগারোটা পর্যন্ত ছিল। অর্থাৎ কোনো কোনো পোস্টের পরীক্ষা হয়েছে তিরিশ মিনিট, আবার কোনো কোনো পোস্টের পরীক্ষা হয়েছে এক ঘন্টা। তো প্রথম ধাপে এখানে গ্রহণ করা হয়েছে আপনার রিটেন পরীক্ষা, কিন্তু এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে কিন্তু সেই পরীক্ষা গ্রহণ করা হয়েছে। টোটাল মার্ক ছিল আশি, আবার কোনো কোনো পোস্টে মার্ক একটু কম ছিল সত্তর। ঠিক আছে, তো এমসিকিউ টাইম কোনো পরীক্ষার জন্য আগেই বলছি তিরিশ মিনিট, কোনো পরীক্ষার জন্য এক ঘন্টা ছিল। টোটাল ভাইবা মার্ক যেগুলো পরীক্ষাতে আশি নম্বরের পরীক্ষা হয়েছে তাদের জন্য বিশ, এবং যেগুলো পদের পরীক্ষা সত্তর নম্বর হয়েছে তাদের জন্য তিরিশ, মানে টোটাল মার্ক হচ্ছে আপনার একশো। ঠিক আছে, কাট মার্ক কত হবে? যেইগুলো পরীক্ষা যেগুলো পদের পরীক্ষা আর কি হয়েছে, বিশেষ করে অফিস সহায়ক, স্টোর কিপারের মতো পদগুলোর পরীক্ষা হয়েছে আশি নম্বরের মধ্যে, এবং প্রতিযোগিতা বলতে ক্যান্ডিডেট কিন্তু অত বেশি না, কেননা পদ সংখ্যা কিন্তু কম। ঠিক আছে, তো এই কারণে কাট মার্ক কিন্তু আশা করা যাচ্ছে আপনার সেভেন্টি প্লাস, মানে এর ওপরে হবে, নিচে হবে না, কেননা পদ সংখ্যা কম এবং প্রার্থী সংখ্যা এতটাও বেশি না, সেই জন্য আপনার কাট মার্কটা উপরে যাবে। আর প্রশ্ন পদ্ধতি যেটা দেখলাম এটা একটু মোটামুটি প্রশ্ন হয়েছে, সত্তর প্লাস কাটমার্ক থাকবে। তো আপনারা কেমন কাটমার্ক আশা করছেন এবং আপনার কতটি প্রশ্ন সঠিক হয়েছে একটু জানাবেন। এছাড়াও রেজাল্ট পাবলিশ ডেট যেটা, সেটা হচ্ছে আপনার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ করবে। তবে ডিএনসির এই রেজাল্টে যদি প্রার্থী সংখ্যা তুলনামূলক কম আমরা জানতে পেরেছি, সেই ক্ষেত্রে কিন্তু দুই তিন দিনের মধ্যেও প্রকাশ করতে পারে। তবে মোস্ট প্রবাবল ডেট আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে।
রেজাল্ট যেখানে পাবেন সেটা হচ্ছে আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইট DNC dot gov dot বিডিতে। এছাড়াও আমাদের এই চ্যানেলটিতে পাবেন, একটি নতুন ভিডিও দেওয়া হবে যখন রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একই সাথে কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা রেজাল্ট কিন্তু আমরা প্রকাশ করব অফিসিয়ালি প্রকাশ করার পর। সকলের ভালো ফলাফলের প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।